তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো গাইস, আজকে সকালে গেমে ঢুকছিলাম না, তো দুপুরে যখন আমি গেমে ঢুকি তো তখন দেখি যে এখানে মিষ্টি সব আছে। তো এখন দেখবো যে গেরিনা আমারে কত পার্সেন্ট ছাড় দেয়। তো চলো দেখা যাক কত দেয়। তো গাইস, ভাগ্যের চাকা কিন্তু ঘুরতেই আছে, ঘুরতেই আছে। তো দেখি আমারে কত পার্সেন্ট ছাড় দেয়। তো এখনো কিন্তু ঘুরতেই আছে, ঘুরতেই আছে। তো আমি স্টপ একটু দেরিতে করে দিছি। তো দেখি, ও গাইস, তো দিছে 87% ছাড়। তো এখন দেখি ভিতরে কি আছে। তো ভিতরে যাই দেখি যে একটা ইমোট দিছে, এই যে এটা কি ম্যাশিং স্টার দেওয়া। তো এটা কিন্তু সত্যি আমার তেমন একটা ভালো লাগে নাই। তো তারপরে এখানে এই যে ফিমেল বান্ডিল, তো এইটাও আমার তেমন একটা ভালো লাগে নাই। তারপরেও আমি মেয়ে নিয়ে খেলি না। তো গাইস, তারপরে দেখো এই যে ছেলেটার পোশাক, তো এটা কিন্তু যাই হোক মোটামুটি ভালো আছে। তো আমি কিন্তু তারপরেও নেব না, কারণ আমার কাছে 0 ডায়মন্ড। তো তারপরে গাইস, এই যে এখানে কাটানা, যাই হোক এটা কিন্তু এটাও মোটামুটি ভালো আছে। তারপরে এই যে রাজার মুকুট, তো রাজা হয় কি লাভ রানী যদি না থাকে, তো এটাও নেব না আমি। তারপরে নিচে যাই দেখি যে তেমন আর কিছু ভালো একটা কিছু নাই।